নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালের যে সেকেন্ড ফেজটা শুরু হয়েছে জুন মাস থেকে thirty first December two thousand twenty five, এই যে সময়টা, এই সময়টাতে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক পরিবর্তন আসবে। কি কি পরিবর্তন আসবে, কি রূপ পরিবর্তন আসবে, সেই নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি, এটা কিন্তু একটা সার্বিক আলোচনা, তার কারণ পশ্চিম বাংলায় যদি লক্ষ্য করা যায় হাজার হাজার লক্ষ লক্ষ মকর রাশির জাতক জাতিকা আছেন। সুতরাং এটা একটা সার্বিক আলোচনা আমি করছি। যদি স্পেসিফিক ভাবে আপনাদের নিজের সম্পর্কে জানতে হয় তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে এবং অবশ্যই নিজের ছকটাকে প্রেডিক্ট করাতে হবে। একজন অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে নেগেটিভিটিকে ফাইন্ড আউট করা এবং তাকে রেকটিফাই করা। পজিটিভিটি নিয়ে কিন্তু একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো আলোচনা করে না, তার কারণ তাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। তাই নেগেটিভিটিকে ফাইন্ড আউট করা এবং সর্ট আউট করা অবশ্যই আপনাদের প্রয়োজন। এখন আমি সার্বিক আলোচনা করছি। আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে জেনে গেছি যে রাহু এবং কেতুর মধ্যে কিন্তু পরিবর্তন হয়ে গেছে গোচরগত ট্রানজিটগত অবস্থানের। তাহলে যখনই পরিবর্তন হয়ে গেছে তখনই বাদবাকি যে প্ল্যানেট, সেই প্ল্যানেটের কার্যকারিতাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। কেন না, রাহু এবং কেতুকে বলা হয় ক্যালকুলেটিভ প্ল্যানেট। তাহলে আমার ক্যালকুলেশনের ক্ষেত্রে যে প্ল্যানেটটি অপরিহার্য, সেই প্ল্যানেটটির যখন গোচরগত ট্রানজিটগত অবস্থানের পরিবর্তন হয়ে গেছে তখন হান্ড্রেড পার্সেন্ট বাদবাকি গ্রহের যে অঙ্কটা, ক্যালকুলেশনটাও কিন্তু পরিবর্তিত হয়ে গেছে। এইটুকু পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আসল সত্যটা এর পরেও কিছুটা রয়েছে। রাহু এবং কেতুর যে পট পরিবর্তন হলো গোচরগত ট্রানজিটগত অবস্থান, তার দ্বারা দুটো প্ল্যানেট কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে গেল কার্যকারিতার দিক দিয়ে। সেই দুটি প্ল্যানেট হচ্ছে শনি এবং বৃহস্পতি। যখনই শনি এবং বৃহস্পতি পজিটিভ হয়ে গেল, পাওয়ারফুল হয়ে গেল, শনি কিন্তু কি সততার কারকতা, লড়াইয়ের কারকতা, কর্মের কারকতা, কঠোর পরিশ্রমের কারকতা এবং বাস্তববাদী যে চিন্তা, বাস্তববাদী যে মন, বাস্তববাদী যে ক্রিয়াকলাপ, সেটাকে রিপ্রেজেন্ট করে কিন্তু শনি। এবং আমার ভেতরের যে জ্ঞান প্রফেশনালি কতটা ইমপ্লিমেন্ট করতে পারছি, সারা বছর ধরে পড়লাম কিন্তু পরীক্ষার খাতায় আমি কতটা লিখতে পারবো বৃহস্পতি দ্বারা বোঝা যায়।
আমার ভেতরে মারাত্মক জ্ঞান রয়েছে, সেটা প্রফেশনালি কতটা ইমপ্লিমেন্ট করতে পারবো বৃহস্পতি দ্বারা বোঝা যায়। যখন শনি এবং বৃহস্পতি পাওয়ারফুল হয়ে গেল কার্যকারিতার দিক দিয়ে, রাহু কিন্তু ইমোশন, আবেগ, ইলিউশনের কারকতা, সে তখন কিন্তু আর ইনক্রিজ করতে পারলো না, সে আস্তে আস্তে বলহীন হয়ে গেল। তার কারণ আমার মনের মধ্যে, আমার শরীরের মধ্যে, আমার সত্তার মধ্যে, আমার কার্যকলাপের মধ্যে কিন্তু তখন কি হয়ে গেল, এই যে কট্টর বাস্তববাদী চিন্তা, মানে বাস্তববাদী চিন্তার ইনফ্লুয়েন্সটা কিন্তু তখন চলে এলো, সেটাকে আমি ইমপ্লিমেন্ট করলাম, আমি ইলিউশনে আক্রান্ত হলাম না, আমি ইমোশনাল হলাম না। হ্যাঁ, বোঝাতে পারলাম? সুতরাং এখন আমি সার্বিকভাবে আলোচনা করব, আবার বললাম সার্বিকভাবে আলোচনা করব যে এই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাহলে এই জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই যে সেকেন্ড ইনিংস, দ্বিতীয় ইনিংস বা সেকেন্ড ফেজ, সেই সময়টায় কি কি পরিবর্তন হতে চলেছে আবার বলছি সার্বিক মতে। প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি যে এক নম্বর ঘরে কিন্তু মঙ্গলের অবস্থান রয়েছে। এক নম্বর ঘরে মঙ্গলের অবস্থান থাকলে কি হয়ে যায়, আমার ক্রোধটাকে কিন্তু অনেক কমাতে হবে। দেখা গেল চব্বিশ ঘন্টার মধ্যে আমি এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট রাখলাম। যখনই আমি রেগে গেলাম, ক্রোধ হলো, তখন আমি তছনছ করে দিলাম সবকিছু। এবং সেই সময় যদি আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করি তাহলে কিন্তু সেই সিদ্ধান্তটা ভুল হতে বাধ্য। দেখা গেল একটা সম্পর্কের কোনো একটা ঝামেলা হলো, আমি রেগে গেলাম, সেই মানুষটাকে আমি এমন ভাবে কথা বললাম, সেই মানুষটা জীবনে কোনোদিন আর আমার দিকে ফিরেও তাকালো না। তাহলে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ক্রোধটাকে সম্বরণ মাস্ট মাস্ট এবং মাস্ট করতেই হবে এই জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। সেকেন্ড হাউসে কিন্তু রাহু লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউসে রাহু থাকলে সঞ্চয় হতে চায় না এবং দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন অনেক বেশি প্রাধান্য পায়। আমি যা কিছু করছি, আমার দৃষ্টিভঙ্গিটা যেরকম ভাবে আমি মানুষজনকে দেখছি, দেখা গেল কেউ টাকা চাইলো, বললো আমার মেয়ের বিয়ে বা আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, বা দেখা গেল টাকা দিয়ে দিচ্ছ, ইমোশনালি তোমাকে ব্ল্যাকমেলিং করতে পারে অনেকে। কেননা সবসময় ইমোশন দ্বারাই তুমি চলবে। প্রেমজ সম্পর্কে ভুল অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারো, ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়তে পারো, ভুল মানুষকে প্রেমজ সম্পর্কে, মানুষের সাথে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
পজিটিভ যেটা লক্ষ্য করা যাচ্ছে, চন্দ্র উচ্চস্থ হয়ে রয়েছে এবং শুক্রের ঘরে শুক্রও কিন্তু উচ্চস্থ। আমি আজকের দিনে লিখে দিতে পারি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সোর্স অফ ইনকাম, একাধিক সোর্স অফ ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং বিপুল অর্থ পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং এই বিপুল অর্থ পাওয়ার সাথে সাথে সেইটাকে খরচও করে ফেলার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ আমার চাহিদা মারাত্মকভাবে বৃদ্ধি পাবে এবং যেহেতু শুক্র উচ্চস্থ এবং চন্দ্র, আমি যখনই টাকা পাবো আমার একটা ফ্ল্যাট চাই, আমার একটা বাড়ি চাই, আমার একটা গাড়ি চাই, আমার একটা দামি দেখা যাচ্ছে আমাদের কি বলে বাইক চাই, বা দেখা গেল আমার একটা এসি চাই, আমার দেখা গেল একটা দামি টিভি চাই বা ফ্রিজ চাই, অর্নামেন্টস চাই। এই যে চাওয়ার পরিমাণটা বেড়ে যাওয়া এবং এই যে চাই সেটা কিন্তু তুমি এই সময় পাবেও, করতেও পারবে, নিজের দ্বারাই পারবে। তার ফলে কি হবে, সঞ্চয়ের জায়গাটা কিন্তু বিন্দুমাত্র হবে না, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। মনের দিক দিয়ে লাক্সারিয়াস যে লাইফ লিড করার একটা বাসনা তোমার থাকবে এবং মকর রাশির জাতক জাতিকাদের লাক্সারিয়াস লাইফ লিড করার এই জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর এই সময়টা লক্ষ্যও করা যাচ্ছে, তারা লাক্সারিয়াস লাইফ লিড করবে, এটাও কিন্তু আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। সূর্যের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সরকারি তুল্য কোনো কাজ, সবসময় সরকারি চাকরি সরকারি চাকরি করলে চলবে না, সরকারি চাকরিটা পাবো কোথা থেকে যদি সরকারি চাকরির জায়গাটা না আসে? তাহলে আমি যদি সরকারি তুল্য অর্থাৎ সিকিউরিটি সিকিউরিটি যুক্ত যদি কাজের জন্য ঝাঁপাই, তাহলে কিন্তু ডেফিনিট ভাবে আমি বলতে পারি এই সময়টা কিন্তু আমি ভালো কাজ পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং সেখানে বুধের অবস্থান রয়েছে, বুধাদিত্য যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে, এটাও কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবং থার্ড হাউসকে কিন্তু সমসপ্তমে যখন হিট করছে, তার মানে মানসিকতা মনোভাবের জায়গায় কিন্তু সেটা পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটা পাওয়ার যে বাসনা এবং success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটিটা তুমি গেইন করতে পারবে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে দেওয়া যায়। আমি যদি খুব ভালো মতন মঙ্গলকে দেখি, এক নম্বর ঘরে, চার নম্বর ঘরের অধিপতি গ্রহ হয়ে যাচ্ছে, পাঁচ ছয় সাত আট নয়, আবার নয় নম্বর ঘরের অধিপতি গ্রহ হয়ে যাচ্ছে। তাহলে গৃহগত শান্তি বজায় রাখতে গেলে ব্যক্তিগত জীবনে শান্তি শৃঙ্খলা স্বস্তিকে মেনটেন করার জন্য ক্রোধ অবশ্যই কমানো প্রয়োজন। আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমার লাইফ পার্টনার, সে স্ত্রী হোক বা হাজবেন্ড হোক, সে অত্যন্ত সাপোর্টিভ এই সময়টায় থাকবে, কিন্তু তাকে ছোট্ট একটা কোনো ব্যাপারে দেখা গেল এমন চিৎকার চেঁচামেচি লাফালাফি করলে মোদ্দা কথা ব্যক্তিগত জীবনে সিন ক্রিয়েট করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, লুজটক করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, আঘাত দিয়ে কথা বলার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
আবার মঙ্গল রবির সাথে বসে থাকার জন্য, মানে রবির ঘরে বসে থাকার জন্য রবি উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে পিতা বা পিতৃতুল্য মানুষ তোমার জন্য প্রচুর কিছু করবে, তোমাকে নিয়ে ভাববে, কিন্তু তাকেই তুমি আঘাত দেবে, সেটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এই জায়গা থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস তোমাকে কিন্তু হতেই হবে। আমি বারবার বললাম মাতৃভাব অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে, হ্যাঁ, মাতৃভাব অত্যন্ত উচ্চস্থ এবং মায়ের কাছ থেকে অনেক পজিটিভ ভরা পাওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, মা বা মাতৃতুল্য কারোর কাছ থেকে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। One two three four one two three four five six. তাহলে ছয় নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে, কিন্তু শনি কানেকশন ক্রিয়েট হয়ে যাচ্ছে, কিন্তু শনি উচ্চস্থ হয়ে রয়েছে কার্যকারিতার দিক দিয়ে। তাহলে আমি অ্যাকচুয়ালি মানে সার্ভিসের ক্ষেত্রে কোন দিকটাই যেতে চাই, যারা তোমরা সার্ভিস নিয়ে পড়াশোনা করছো, যারা তোমরা ইন্টারভিউ দেবে বলে ঠিক করেছো, এক্সামে বসবে বলে ঠিক করেছো, এই যে তোমাদের লক্ষ্যটা কিন্তু সঠিক মতন নেই, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এছাড়াও যারা তোমরা সার্ভিস হোল্ডার, তাদের কিন্তু নিয়মানুবর্তিতা, শৃঙ্খল শৃঙ্খলতা, ডিসিপ্লিন, সেটা কিন্তু আমি কর্মক্ষেত্রে নেগেটিভ হয়ে যাবার জায়গা লক্ষ্য করতে পারছি। বাট এইটুকু ডেফিনিট ভাবে বলা যায় যে কর্মক্ষেত্রে তোমার যে মানে স্ট্যান্ডার্ডটা কিন্তু অনেক ইনক্রিজ হবে, বসের আনুকূল্য লাভ থাকবে, ডেফিনিট ভাবে কিন্তু থাকবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাট তুমি কিন্তু কর্মক্ষেত্রে হ্যাপাজার্ডলি মুভ করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, এবং অহেতুক আর্গুমেন্ট, অহেতুক সেন্সিটিভ জায়গায় হিট করলে বা দেখা যাচ্ছে লুজ টক করলে, হ্যাঁ, বা কর্মচারীদের কাজ করিয়ে নেওয়ার জন্য যে তাদের পর্যায়ে নেমে যাওয়া, সেই জায়গাটা তুমি নামতে চাইবে না। এবং খুব অহেতুক কারণে কিন্তু তুমি একটা মানুষকে বা কলিগসদেরকে, সে সেক্স মানে সেম সেক্স অপোজিট সেক্স যাই হোক, তাদেরকে অহেতুক আঘাত করবে, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। বাট এত কিছুর পরেও কর্মক্ষেত্রে তোমার সুনাম এবং তোমার যে স্ট্যান্ডার্ড সেটা ইনক্রিজ করবে বা ডিক্রিজ যেটা করবে, কর্মক্ষেত্রের পরিবেশটা তোমার দ্বারাই কিন্তু হ্যাম্পার হবে। কাজে অবশ্যই এই যে পরিবর্তনগুলো বা এই পরিবর্তনের যে ধারাগুলোকে তুমি মনের মধ্যে গেঁথে নাও, এরকম এবং সেরকম ভাবেই কিন্তু তুমি সামনে যে সময়টা, জুন মাস তো দশ তারিখ এগারো তারিখ হয়ে গেল মোটামুটি ভাবে, বাদ বাকি যে সময়টা থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সেরকম ভাবেই কিন্তু চলো। কেমন শনি এবং কেতুর অবস্থান যখন লক্ষ্য করা যায়, একটা কথা অবশ্যই মাথায় রাখবে, কেতুকে কিন্তু স্যাটিসফ্যাকশনের কারো কথা বলা হয়। তাই আমি যদি কখনো ইনডিসিপ্লিন হয়ে যাই, আমি যদি কখনো মানে দেখা গেল যে ইলিগাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িয়ে পড়ছি, বা আমার কঠোর কঠিন পরিশ্রম থেকে আমি সরে আসছি, আমার সততা থেকে আমি সরে আসছি, তাহলে আমি কোনো মতেই কিন্তু স্যাটিসফাই হতে পারবো না। তার কারণ বৃহস্পতির ঘরে শনি বসে আছে, তার মানে আমার যে প্রফেশনাল এথিক্স এবং আমার ভেতরের যে প্রফেশনাল জ্ঞান, সেটাকে কিন্তু আমাকে সততার সাথেই কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে। সেটাকে যখনই আমি সততার সাথে ইমপ্লিমেন্ট করব না, সেখান থেকে আমি যা কিছুই পাই, অর্থ, ফেম, হ্যাঁ, বিশ্বাস, মর্যাদা, যা কিছু পাই, সেটা আমাকে কখনো তৃপ্ত করবে না, সেটা কোনো মতেই কিন্তু কখনো আমাকে স্যাটিসফাই করবে না। এই জায়গাটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven eight. আমি যেটা দেখতে পাচ্ছি, শ্বশুর বাড়ির জায়গাটা অত্যন্ত নেগেটিভ। যারা তোমরা বিবাহিত জীবনে পদার্পণ করেছো তাদেরকে বলছি, ধরো শ্বশুর বাড়িটা যদি মেয়েদের দিক দিয়ে হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে যেই মেয়েটি বিবাহিত হয়ে এলো বা এসেছে বা অনেক দিন হলো এসেছে, তার বাড়ির যে লোকজনেরা রয়েছে তার মনটা বুঝতে চাইবে না, তার সাথে অহেতুক আর্গুমেন্ট বা তার কাছ থেকে আরো বেশি কাজ আশা করবে, কিন্তু মনটাকেও তো বুঝতে হবে, তার ফিলিংসটাকেও তো বুঝতে হবে, সেই জায়গাটা বুঝবে না। আবার যদি ছেলেদের দিক দিয়ে দেখা যায়, তাহলে শ্বশুর বাড়ির মানুষজন কিন্তু তোমার বউকে, বিবাহিত পুরুষের ক্ষেত্রে বলছি, বউকে কিন্তু উস্কাবে, কেন তুই করতে যাবি, তোর বাড়িতে এই রয়েছে ওই রয়েছে, ছেলের দিদি রয়েছে, ছেলের বোন রয়েছে, ছেলের মা রয়েছে, ছেলের অমুক রয়েছে, তারা করুক, তুই কেন করতে যাবি? মেয়েটা সঠিক মতন কাজ করছে, সুখে আছে, কিন্তু এই যে কাঠি করে দিল, মেয়েটা কিন্তু তখন তার দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে গিয়ে কি হয়ে যাবে, সে তখন তার মতন করে আর কাজ করবে না, তখন কিন্তু ঝামেলার সৃষ্টি হবে। এছাড়াও আমি যেটা দেখতে পাচ্ছি, Rahu connection Rabi six nine এবং ইলেভেন্থ হাউসকে হিট করছে, কর্মফলের জায়গাটা পজিটিভ রয়েছে, কিন্তু গৃহের মধ্যে নেশা করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। শনি রবিবার ছুটি বা গেট টুগেদার পার্টি হোক, সেখানে দেখা যাচ্ছে মদের ফোয়ারা ফুটছে, সেখানে দেখা যাচ্ছে গাঁজা, সিগারেট, বিড়ি সবকিছু চলছে। কখনো নয়, কখনো নয়। গৃহের মধ্যে যখনই দেখা যায় এই গেট টুগেদার দ্বারা যখনই নেশাসক্ত হয়ে পড়ার জায়গা, তখন রাহু কিন্তু রবিকে এবং মঙ্গলকে ড্যামেজ করে দেয়।
এবং তার ফলে কি হয়ে যায়, ছয় নম্বর ঘর, এগারো নম্বর ঘর এবং তিন নম্বর ঘর যখন নেগেটিভ হয়ে যায় এবং মঙ্গল, রবি এবং বৃহস্পতির দ্বারা আক্রান্ত হয়ে গিয়ে বাস্তুদোষ সৃষ্টি হয়ে যায়। বাস্তুদোষ মানে বাস্তুর দোষ নয়, যখন আমার ছকের মধ্যে এই নেগেটিভ মানে ক্যালকুলেশনটা ক্রিয়েট হয়ে গেল, তখন বাস্তুর সাথে কখনো কিন্তু আমি কোডিয়াল রিলেশন ক্রিয়েট করতে পারি না, সেটা আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন। কাজে এখান থেকেও কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আলটিমেট আমি কিন্তু খুব পজিটিভ লক্ষ্য করতে পারছি। আমি যেই নেগেটিভিটির কথা বললাম, একদম খেয়ে উঠেই বললাম, তাই জন্য ঢেকুর চলে আসছে, তাই জন্য আমি যেই নেগেটিভিটির কথা বললাম সেই নেগেটিভিটি গুলোকে করো না, করো না। যদিও প্রত্যেকের ছক আলাদা আলাদা, স্পেসিফিক্যালি হয়তো তোমার সেই নেগেটিভ জায়গাগুলো নেই, কিন্তু এই জায়গাগুলো যাতে কোনো মতে না আসে সেই চিন্তাটা করো।